রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দিয়ে এক বৃদ্ধ যুবক হেঁটে যাচ্ছিলেন। তিনি ছিলেন একজন মুশরিক এবং নবীজির প্রতি চরম ও বিরূপ ও মহাভাবাপন্ন। যখনই তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতেন তখনই কিছু কথা বলতেন। একদিন সেই বৃদ্ধ যুবকটি কিছু বাজার কিনে বাড়ি ফিরছিলেন। পথ অনেক লম্বা ছিল আর তিনি ছিলেন দুর্বল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে বললেন, আপনার জিনিসপত্র আমি বহন করে দেব। নবীজি সবসময় তার সাথে হাসি খুশি কথা বলতেন। বৃদ্ধ যুবকটি আশ্চর্য হলেন কিন্তু রাজি হলেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কিছু না বলে ধীরস্থিরভাবে তার বোঝা বহন করা, তার বাজারগুলো গন্তব্য পৌঁছানো শুরু করে। তার বোঝা পৌঁছানোর পর বৃদ্ধ যুবকটি চিন্তিত হয়ে বললেন, তুমি কত ভালো মানুষ, তোমার নাম কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি মুহাম্মদ। বৃদ্ধ যুবকটি নবীজির বাসায় গিয়ে তাকে কিছু সাক্ষাৎ দিচ্ছেন এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করে, আমি তোমার বিরুদ্ধে অনেক কিছু বলছি, কিন্তু আজ বুঝলাম তুমি সত্য, সৎ ও দয়ালু। আমি সাক্ষ্য দিচ্ছি তুমি আল্লাহর সত্য নবী। বন্ধুরা, এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ও দয়াই অনেক মানুষকে ইসলামের দিকে আহ্বান করছিল।